আসসালামু আলাইকুম TechVerse ফ্যামিলি, কি অবস্থা সবার? আজকে মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, Honor two hundred বনাম Honor four hundred. এদের ক্যামেরা কম্পারিজনটাই মেইনলি আজকে হাইলাইট হবে, তবে শুধুমাত্র ক্যামেরা না, ফোনগুলোর যে আদার অ্যাসপেক্টসগুলো আছে সেগুলো নিয়ে কথা হবে। তো চলেন দেখি বাজেটের মধ্যে কে আসলে best camera. Honor is making a ton of amazing smartphones. তার মধ্যে বাংলাদেশের বাজারে এই Honor two hundred ব্যাপক জনপ্রিয়, আর এই Honor four hundred হচ্ছে একদম নতুন একটা এন্ট্রি, যা ব্যবহার করে আমি বেশ খানিকটা ইমপ্রেসড। কিন্তু আপনারা অনেকেই আসলে দুটো ফোনের মধ্যে কম্পারিজন দেখতে চেয়েছিলেন এবং আসলে দুটো ফোন সময় মতো হাতে হাজির হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই জন্য স্পেশাল thanks Excel টেককে, এই ভিডিও সম্ভব হয়েছে তাদের সৌজন্যে। দুটো ফোনই তারা আমাকে পাঠিয়েছে। আপনারা Honor ফোনগুলো কিনতে চাইলে এক্সেল টেক ভিজিট করে আসবেন, ডিসক্রিপশন বক্সে তাদের বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে।
চলে আসি পিকচার স্যাম্পলে। প্রথম যে স্যাম্পলটা দেখতে পাচ্ছেন এটা ডে লাইটে তোলা, একদম বেস্ট পসিবল লাইটিং কন্ডিশন। এবং আপাতত এই দুটো ছবিকে দেখতে প্রায় একই রকম লাগছে, কিন্তু যখন আমরা জুম করে দেখতে যাব তখন আসলে পার্থক্যগুলো নজর আসা শুরু করবে। যেমন গাছের এই পাতাগুলোর অংশে যদি তাকান ভালো করে দেখতে পাবেন Honor four hundred পাতার ডিটেলসগুলো একটু বেটার এসেছে, কিন্তু Honor two hundred ওই শ্যাডো এরিয়াতে ডিটেলস হারিয়ে গিয়েছে অনেকটুকু। ঠিক একই ছবির আরেকটু অন্য পাশে তাকালে দেখা যায় সিমিলার ঘটনা, Honor four hundred তুলনামূলক অনেকটাই বেটার ডিটেলস দিচ্ছে, একই সাথে কালারও। একই পজিশনে ঠিক রাতের বেলা চলে আসি, এইখানে এসে আমি যে ডিফারেন্সটা আসলে দেখতে যাচ্ছিলাম সেটা আমি পাই নাই। দেখেন আপাত দৃষ্টিতে ছবি দুটোকে একই রকম লাগছে এবং জুম করে দেখতে গেলেও এদের ডিটেলসের মধ্যেও বেশ খানিকটা সিমিলারিটিস পাওয়া যায়, অর্থাৎ দুইজনেই লো লাইটের ডিটেলস লস করেছে। জাস্ট Honor four hundred slightly better colour পাওয়া যাচ্ছে, that's it. এবং কোনো একটা কারণে এই ফোন দুটোই রাতের বেলা আকাশের ডিটেলসটারে ভালোভাবে কেন জানি ক্যাপচার করতে পারতেছে না, প্রায় বেশিরভাগ সময় এটা লক্ষ্য করেছি। যাই হোক, এবার আরেকটা অন্য জায়গায় আসি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লাইট, মানে আর্টিফিশিয়াল লাইটের বেস্ট পসিবল কন্ডিশন। এবং এখানে অনেক ধরনের কালার, অনেক ধরনের টেক্সচার আছে এবং পার্থক্যটা এখানে কিন্তু ব্যাপক রকমের ক্লিয়ার। জুম করার পর ছবিতে ডিটেলস, শ্যাডো এবং হাইলাইটসের ডিটেলসের পরিমাণের মধ্যে একটা ভালো পার্থক্য কিন্তু লক্ষ্য করা যাইতেছে। Honor four hundred ছবিগুলোতে একটু বেশি কন্ট্রাস্ট আছে, ফলে শ্যাডো এরিয়ার ডিটেলসটা একটু বেশি বাস্তব লাগে, যেখানে Honor four hundred বেশ খানিকটা মলিন করে ফেলেছে এবং কালারটাও আসলে একদম বাস্তব না, যেখানে Honor four hundred আমি বলবো যে বাস্তবের থেকে স্লাইটলি বুস্টেড কালার দিচ্ছে, but it is looking good. এবার একদম এক্সট্রিম লো লাইটের একটা এক্সাম্পল দেখেন। যেমনটা অলরেডি বললাম, লো লাইটে দুটো ক্যামেরা একদম সিমিলার পারফর্ম করে, এখানেও সিমিলার ব্যাপারটা দেখা যেতেছে, বাট Honor four hundred dynamic range ডিটেলসটা একটু বেটার, যার কারণে আসলে এখানে আপনারা ছবিটা জুম করলে দেখতে পাবেন যে Honor four hundred একটু বেটার ডিটেলস আসছে। কিন্তু এখানে যে আকাশের কালারটা কেন যেন Honor two hundred আকাশের কালারটা প্রায় সময়ই অ্যাকুরেট আসছে না, যেখানে Honor four hundred আকাশের কালারটা প্রায় অ্যাকুরেট থাকে। And talking of high dynamic range details, আরেকটা পিকচার স্যাম্পলে যদি আসি, দেখতে পাবেন এখানে আসলে দুটো ক্যামেরা ঠিক কিভাবে বিহেভ করতেছে।
ফোন দুটোর প্রাইমারি ক্যামেরার কালারের ডিফারেন্সটা নিয়ে একটু কথা বলতে চাই। যেমনটা অলরেডি একটু আগে বলেছি, Honor four hundred slightly contrasty picture দেয়, সেই তুলনায় Honor two hundred কন্ট্রাস্টের একটু ঘাটতি আছে। ফলে স্বাভাবিকভাবেই Honor four hundred ছবিগুলোতে শ্যাডোগুলো দেখতে একটু রিয়েলিস্টিক লাগতেছে এবং ছবির কালারটা একটু পপ করতেছে, যেখানে Honor two hundred colour একটু কম। এই ব্যাপারটা আপনার দৃষ্টিতে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার ব্যক্তিগত মতামত, Honor four hundred কালারটি কিন্তু বেশ সুন্দর লাগতেছে, হোক হালকা একটু বুস্টেড, প্রবলেম না। কিন্তু মেইন ইস্যুটা যেটা করতেছে এখানে Honor two hundred সেটা হচ্ছে আকাশের কালারটা, এটা একদম অ্যাকুরেট হচ্ছে না। সো এই বিষয়টা কেউ যদি আর্টিস্টিক ওয়েতে একটু চিন্তা করেন তাহলে এটা হয়তো মেজর ডিল না, বাট যেহেতু কম্প্যারিজনের স্বার্থে আমরা কথা বলতেছি, so Honor four hundred better আকাশের কালার দিতে পারতেছে, ডে লাইট হোক লো লাইট হোক সব ধরনের সিচুয়েশনেই। এবার একটু আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স নিয়ে কথা বলি। আমি Honor four hundred রিভিউতে বলেছিলাম যে টু হান্ড্রেড এবং ফোর হান্ড্রেডে আসলে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে চেঞ্জ আসে নাই, কারণ ওই স্পেসিফিকেশন দেখে আসলে আমার কাছে মনে হয়েছে সেম সেন্সরি, কিন্তু ইন রিয়েল লাইফ ছবি তোলার পর আমি এখানে আসলে একটা মেজর ডিফারেন্স দেখতে পাইছি। স্পেশালি যখন লো লাইটে ছবি তুলেছি তখন তো আমি আমার চোখ দুটো ছানা বড়া হয়ে গেছিল। বলতেই হয় যে Honor two hundred তুলনায় ফোর হান্ড্রেডের আলট্রা অ্যাঙ্গেল ক্যামেরা কিন্তু অনেকটা ইমপ্রুভড হয়েছে এবং একই সাথে কালারটাও কিন্তু মেইন ক্যামেরার মতোই একদম সিমিলার রাখার ট্রাই করেছে Honor। এবার আমরা ফোন দুটোর জুমিং ক্যাপাবিলিটি নিয়ে একটু কথা বলি। আমরা Honor two hundred কিন্তু একটা অপটিক্যাল জুম পাইতেছি, যেখানে ফোর হান্ড্রেডে কিন্তু just digital zoom but lossless. কিন্তু এটার জন্য কিন্তু একটা পার্থক্য চলে আসে, যেমন অপটিক্যাল জুমের কারণে ছবিগুলোর ফিল্ড অফ ভিউ আরেকটু বেশি রিয়েলিস্টিক লাগে এবং ব্যাকগ্রাউন্ড ডেপথ অফ ফিল্ডের যে ব্লারটা এটা আরো বেশি রিয়েলিস্টিক এবং দেখতে সুন্দর লাগে, এবং হাই ডাইনামিক রেঞ্জ ডিটেলস কিন্তু বেটার থাকে কম্পেয়ার টু মেইন ক্যামেরা, কারণ আমরা এই ক্ষেত্রে জুম করতেছি কিন্তু ছবিটাকে। পার্সোনালি আমার কাছে আসলে ডিজিটাল জুমের চাইতে ওই অপটিক্যাল জুমই বেটার লাগে, কারণ একটা এক্সট্রিম লেভেলে জুম করলে কিন্তু আপনারা অপটিক্যাল জুমের ছবিতেই একটা বেটার ডিটেলস পাবেন। এবার মেইন ক্যামেরা যতই আপনারা লসলেস জুম দেখ, ওটা আসলে কখনো একটা অপটিক্যাল জুমের লেন্সের সমান পারফরমেন্স দিতে পারবে না, যেটা আপনারা এখানে দেখতে পেতেছেন দুইটার মধ্যে ডিটেলসের কতটা তফাৎ। সো আপনারা যারা আসলে একটু ফোনগুলোতে একটু বেশি বেশি জুম করে ছবি তুলতে পছন্দ করেন, একটু দূরে ছবি তুলতে চান, একটু ভালো ডিটেলস থাকবে ফোনে, আবার ফোনের দাম আহামরি বেশি হবে না, সেই ক্ষেত্রে চিন্তা করলে আমার কাছে আসলে Honor two hundred একটা ক্রেজি ভ্যালু মনে হয়, কারণ এত অল্প প্রাইসে আসলে এইরকম two point five X optical zoom খুব একটা দেখা যায় না। যেমন Honor four hundred দেখেন অপটিক্যাল জুমই নাই, একদম গায়েব করে দিছে। আমার মনে হয় এই, এই জুম ফিচারটা অ্যাকচুয়ালি Honor ব্যাক করা দরকার তাদের এই ফোনের সিরিজগুলোতে। এরপর বলতে হয় যে ফোনের পোর্ট্রেট ছবির যে এক্সপিরিয়েন্সটা একদম হুবহু সেম, মানে আপনি Honor two hundred বা ফোর হান্ড্রেড যেটা দিয়ে তোলেন, কারণ আলটিমেটলি এটা সফটওয়্যারের খেলা, সো অবজেক্ট সেপারেশন দুইটা ক্ষেত্রেই ভালো ছিল। জাস্ট আপনারা Honor two hundred ওই টু পয়েন্ট ফাইভ এক্স দিয়ে যদি পোর্ট্রেট তোলেন, সেটার ওই লেভেলটার একটু অন্যরকম লাগবে, একটু বেটার লাগবে compare to Honor four hundred. তাছাড়া দুটো ফোনে কিন্তু ম্যাক্রো ছবি তোলা যায় আলট্রা অ্যাঙ্গেল লেন্সটা দিয়া, এবং ওই অলরেডি আমরা দেখতে পেয়েছি কিন্তু আলট্রা অ্যাঙ্গেল লেন্স একটা ডিফারেন্স আছে, সেই জিনিসটা কিন্তু ম্যাক্রোর যে এক্সাম্পলটা এখানে ফুটে উঠছে। জুম করে দেখলে আসলে Honor four hundred এর ম্যাক্রোর মধ্যে একটু ডিটেলস বেশি আছে বলে বোঝা যায়, অ্যান্ড এটা ভালোই, মানে এক্সট্রা ফিচার হিসেবে আপনি একটা ম্যাক্রো পাইতেছেন যেটা আগের থেকে একটু বেটার। এরপর চলে আসি ফোন দুটোর সেলফি ক্যামেরাতে।
ছবিগুলো দেখতে থাকুন এবং আপনারা আমাকে জানান যে এখানে আসলে কোন সেলফি ক্যামেরাটা আপনার কাছে বেটার লাগতেছে। কারণ আমার মাঝে মাঝে মনে হইতেছে Honor two hundred এর সেলফিটাই জোস, ডিটেলস একটু ভালো পাইতেছি, কালার সুন্দর। আবার হঠাৎ করে দেখতেছি যে Honor four hundred সেলফিটাই জোস, এটাতে একটু বেটার কন্ট্রাস্ট আসতেছে এবং ডিটেলস একটু ভালো ফুটে উঠতেছে। আমি আসলে নিজেও কনফিউজ যে কারে ভালো বলবো। প্লিজ আপনারা আমার কমেন্ট বক্সে জানান এখানে আসলে কোন ফোনের সেলফি ক্যামেরাটা আপনার কাছে ভালো লাগছে। তো এরপর ভিডিও রেকর্ডিং ক্যাপাবিলিটিতে আসলে Honor four hundred একটা এক্সট্রা এজ আছে, because এখানে ফোর কে সিক্সটি পর্যন্ত যেতে পারতেছেন, আবার এইচডিআর ফোর কে থার্টিতেও রেকর্ড করতে পারবেন, যেখানে Honor two hundred এ লিমিট হচ্ছে ফোর কে থার্টি। দুটাতে ওএস আছে, ফলে স্টেবিলাইজেশন দুটাতেই ভালো পাইছি অনেস্টলি স্পিকিং। দুইটা স্টেবিলাইজেশনের মধ্যে তেমন কোনো তফাৎ নাই। ভিডিওর মধ্যে যে কালার রিপ্রোডাকশন, এটাও আমার কাছে অলমোস্ট সেমই লাগছে, যেখানে যে স্টিল পিকচার ওইখানে কিন্তু একটা ডিফারেন্স আছে, বা এখানেও বলতে পারেন যে সামান্য একটা ডিফারেন্স আছে, but negligible, whatever. Video recording এর ক্ষেত্রে দুইটা ক্যামেরাই অলমোস্ট সিমিলার বিহেভ করছে, ওই just Honor four hundred sky কালারটা একটু বেটার লাগে এবং এক্সপোজার ব্যালেন্সিং Honor four hundred আমার কাছে একটু বেটারই মনে হয়েছে। এই বিষয়টা লো লাইটে আসলেও দেখা যায় Honor four hundred একটু বেটার আসলে ধরে রাখা ট্রাই করতেছে, বাট ওই এরকম এক্সট্রিম লো লাইট কন্ডিশন আসলে দুইটারই ডিটেলসের ব্যাপক ফল হয়েছে। আসলে ওভারঅল এই ফোনটাতে আমি ছবি তুলে যতটা না একটা প্রফেশনাল ভাইব পাইছি, মানে দুইটার ক্ষেত্রেই বলতেছি যে স্টিল পিকচার তুলে যেমন আসলে একটা এক্সপিরিয়েন্স পেয়েছি, কনফিডেন্স পাইতেছি, সেটা ভিডিওতে নাই। মানে এটা প্রফেশনাল গ্রেডও কিছু না, আবার একেবারে খারাপ কিছুও না। আপনাদের বেসিক নিডসের জন্য কিন্তু এই ফোনের video recording capability I think যথেষ্ট ভালো, দুইটা ফোনের ক্ষেত্রেই, দুইটা প্রাইস পয়েন্টেই। ও হ্যাঁ, একটা পার্থক্য কিন্তু ভালো মতো দেখা যায়, যেটা হচ্ছে পোর্ট্রেট ভিডিও রেকর্ডিং এর সময় Honor four hundred এর পোর্ট্রেট ভিডিওর কি বলে অবজেক্ট সেপারেশন এবং ব্যাকগ্রাউন্ড ব্লারের যে কনসিস্টেন্সি বা ব্যাকগ্রাউন্ডের যে ডিটেলস বা কালার, এগুলো একটু Honor four hundred better ছিল, যেখানে Honor two hundred একটু স্ট্রাগল করছে। বাট দুইটা ফোনের ক্ষেত্রে আসলে এটা ten eighty p thirty, so not a big deal. But ওই কি বলে ফোর কে তে এরকম পোর্ট্রেট ভিডিও শট যদি নেওয়া যেত at least four hundred I think ওটা ভালো হতো। যাই হোক,
তো এনাফ ক্যামেরা নিয়ে কথাবার্তা হইলো, আসেন আমরা এবার একটু ফোনের আদার্স যেই ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি। ডিজাইনের বেলায় এই দুটো ফোন অ্যাকচুয়ালি দুই রকম এবং দুটোই আসলে সুন্দর। যদিও ব্যক্তিগতভাবে আমার কাছে Honor four hundred এর ডিজাইনটা একটু বেশি ভালো লাগছে। মূলত এটার সাইজটা আসলে একটু ছোট, কারণ ডিসপ্লেটা six point five five inch, যেখানে অন্যগুলো বা এই Honor two hundred একটু বড়। That's why এটার সাইজের জন্য বেসিক্যালি এই ফোনটা দেখতে পারফেক্ট লাগে। কিন্তু বিল্ড কোয়ালিটিতে Honor four hundred is the most premium offering. তাই বলে Honor two hundred কিন্তু কোনো কমতি নেই। এই ফোনের প্লাস্টিক ফ্রেম হইলেও পেছনে গ্লাস, এটা হচ্ছে ম্যাট ফিনিশ করা, ফলে আসলে ফোনটারে মোটামুটি প্রিমিয়ামই লাগে। কিন্তু সেই তুলনায় আবার Honor four hundred একটু বেশি প্রিমিয়াম, because এটাতে মেটাল ফ্রেম দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, ডিউরেবিলিটির মামলায় Honor two hundred এগিয়ে থাকবে। তার কারণ হচ্ছে এই ফোনটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন এই ফোনটা টুকটাক হাত থেকে পড়ে গেলে ইজিলি ড্রপগুলোকে রেজিস্ট করতে পারে, ফলে আপনার ডিসপ্লে ভাঙবে না, ফোনের ভেতর কোনো ড্যামেজ হবে না। অপরদিকে এই ফোনটা একেবারে হিতে বিপরীত। এই ফোনটার ধরলেই মনে হয় যে এটা হাত থেকে পড়লে সার্ভাইভ করতে পারবে না সহজে। একে তো মেটাল বডি, তারপর সামনে গ্লাস, পিছে গ্লাস, ভাঙার একটা সম্ভাবনা আছে। আবার ওজনটাও কিন্তু বেশি, যেটা আসলে এই ড্রপ টপ হইলে ইম্প্যাক্ট ফেলবে অবশ্যই।
ডিসপ্লের দিক থেকে Honor four hundred একটা ব্যাপক আপগ্রেড আসছে। ইন পার্সন এই ফোনটারে ব্যবহার করে এটা ডিসপ্লেটা আমার কাছে চমৎকার লাগছে। I think mid রেঞ্জে এটা one of the best display ever. So এটার তুলনায় আসলে Honor two hundred display হয়তো একটু পিছিয়ে থাকবে, বাট এটার যে প্রাইস বা এই ফোনটা যখন রিলিজ হয়েছিল তখনকার হিসেবে কিন্তু এটা একটা চমৎকার ডিসপ্লে ছিল। সো I think display ক্যাটাগরিতে স্বাভাবিকভাবে এটা উইনার, বাট কোনোটারই খারাপ বলা যাইতেছে না প্রাইসের কথা চিন্তা করলে। পারফরমেন্সেও Honor four হান্ড্রেডটা ক্লিয়ার বিজয়। এর কারণ হচ্ছে এটাতে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোরটা আমার মতো একদম পারফেক্ট হয়েছে। যথেষ্ট ভালো পাওয়ার এবং এফিসিয়েন্সি দেয় এই প্রসেসরটা। কিন্তু যদি আপনি একজন পাওয়ার ইউজার না হয়ে থাকেন তাহলে আপনার জন্য Honor two hundred এর সেভেন জেন থ্রি অথবা Honor four hundred এর সেভেন জেন ফোর দুইটাই পারফেক্ট। এরপর যদি ব্যাটারি নিয়ে কথা বলি, স্বাভাবিকভাবেই ক্যাপাসিটির জন্য এই রাউন্ডে Honor four hundred winner. কিন্তু এই দুটো ফোনের ব্যাটারি কিন্তু চমৎকার। দুটো ফোনেই সিলিকন কার্বন ব্যাটারি দেওয়া হয়েছে এবং পার্সোনালি আমি Honor two হান্ড্রেডটারে এক বছরের চেয়েও বেশি সময় যাবত ইউজ করতেছি এবং এই ব্যাটারির সাথে আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লাগছে এবং আমার এই কারণে আসলে একটু ভরসা হইতেছে যে Honor four hundred থেকেও এরকম চমৎকার একটা ব্যাটারি এক্সপিরিয়েন্স পাবো, because একে তো সিলিকন কার্বন, তার উপর ক্যাপাসিটিও বড়। So overall win win situation Honor four হান্ড্রেডে। Honor four hundred upgrade নিয়ে আসছে, brighter display, faster processor, new camera setup আর বড় battery. For that reason overall scoring যদি করি তাহলে অবশ্যই দুটো ফোনের মধ্যে Honor two হান্ড্রেডটা পিছিয়ে থাকবে। কিন্তু আমার দৃষ্টিতে Honor two হান্ড্রেডটা একটা best value for money, just because of its pricing. বর্তমানে এই ফোনটা তিরিশ হাজার টাকার নিচে পাওয়া যাইতেছে। সুতরাং আপনি যদি বাজেটে থাকেন তাহলে আপনার জন্য Honor two hundred, আর যদি আপনার একটু প্রিমিয়াম ফিচার প্লাস একটু বেটার ক্যামেরা দরকার পড়ে তাহলে আপনার জন্য Honor four hundred. তো সব আলোচনা শেষে Honor two hundred নাকি Honor four hundred কোনটা সিলেক্ট করলেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে।